টেলিভিশন জগতের জনপ্রিয় অভিনেতা Adrit Roy. সদ্যই ইনস্টাগ্রামে পা রেখেছেন আদৃত। অগণিত অনুরাগী আদৃতের, তাই এরই মধ্যে ইনস্টাগ্রামে 11,000 ফলোয়ার্স হয়ে গেছে তার। বেগুনি রঙের পাঞ্জাবি আর সাদা পাজামা পরে 14ই ফেব্রুয়ারি লাইভে এসেছিলেন অদ্রিত। দাড়ি ট্রিম করেছেন অভিনেতা। লাইভে এসেই সকল অনুরাগীকে ধন্যবাদ জানিয়েছেন অভিনেতা। এত তাড়াতাড়ি ইনস্টাগ্রামে এত ফলোয়ার মানতে পারেননি তিনি। এমনকি তিনি সামাজিক মাধ্যমে না থাকা সত্ত্বেও যেভাবে একাধিক ফ্যান পেজ থেকে তাকে নিয়ে রিলস ছবি পোস্ট করা হয়েছে তার জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। ভক্তদের কথা বলার সাথে সাথে তিনি তার বিয়ের প্রসঙ্গও তুলেছেন। এক অনুরাগী জিজ্ঞেস করেন, বিয়েটা করছো কবে? যার জবাব এড়িয়ে যান আদৃত। তবে বারবার একই প্রশ্ন আসায় তিনি বলেন, করব করব, একদিন করব, জানিয়েই করব। এক ভক্ত এই বিষয়ে বলেন, এই দেখো ব্যক্তিগত প্রশ্ন করছে। আদৃতের সঙ্গে কৌশাম্বীর সম্পর্কের জল্পনা চলছে অনেক দিন ধরেই। আদৃতের এক অনুরাগী তাকে কৌশাম্বী চক্রবর্তীকে নিয়ে লাইভে আসতে বলেন। জবাবে আদৃত বলেন, ওকেও তো রাজি হতে হবে আমার সঙ্গে লাইভ সেশনে আসতে, খুব ব্যস্ত অভিনেতা। ডিসেম্বরে জল্পনা শোনা যাচ্ছিল জানুয়ারিতেই নাকি বিয়ের পিঁড়িতে বসবেন আদৃত কৌশাম্বী। প্রেমের সম্পর্কের কথা প্রকাশ্যে না আনলেও কোনোদিনই সম্পর্কের কথা অস্বীকার করেননি তারা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।